পবিত্র কোরআন আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরাইল আয়াত 23। মা, যিনি তোমার জন্য 9 মাস কষ্ট সহ্য করেছেন, দিন রাত নিদ্রাহীন থেকেছেন শুধু তোমার হাসির জন্য, তিনি যখন তোমাকে কোলে নেন তখন তার সব কষ্ট হারিয়ে যায় ভালোবাসার সাগরে। A mother's arm are the safest place where pain turns into peace. মায়ের পায়ের নিচেই রয়েছে জান্নাত। তাকে ভালোবাসো, সম্মান করো, কারণ তার সন্তুষ্টিতেই লুকিয়ে আছে আল্লাহর সন্তুষ্টি। মাকে হাসাও, তবেই হয়তো একদিন জান্নাত তোমার দিকে হাসবে। Make her smile and paradise will smile back at you.